কালী পুজোর থিম এবার আরজিকর কাণ্ড। যে আরজিকর কাণ্ড এখন ধীরে ধীরে ভুলতে শুরু করেছেন রাজ্যের মানুষেরা, সেই আরজিকর কাণ্ডই এবার ফুটে উঠল অগ্রহায়ণ মাসের কালী পুজোয়। অগ্রহায়ণ মাসের কালী পুজোয় বীরভূমের দুবরাজপুর পৌরসভার অন্তর্গত ১৬ নম্বর ওয়ার্ডের জ্বলন্ত সমিতির সদস্যরা ফুটিয়ে তুলেছেন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের থিম। জ্বলন্ত সমিতি প্রত্যেক বছরই অগ্রহায়ণ মাসের কালী পুজোয় নিত্য নতুন থিম করে থাকে আর সেই থিম দেখার জন্য দুবরাজপুরের মানুষেরা মুখিয়ে থাকেন। এই বছর তারা তাদের থিমে তুলে ধরেছেন মর্মান্তিক সেই ঘটনা, যে ঘটনার জন্য তোলপাড় হয়ে উঠেছিল গোটা রাজ্য থেকে শুরু করে দেশ বিদেশ। এখানকার যে থিম তৈরি করা হয়েছে সেই থিমে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের পাশাপাশি করা হয়েছে সেমিনার হল, এমনকি থিমে দেখা মিলেছে সন্দীপ ঘোষের। যে সন্দীপ ঘোষ মা কালীর খড়গের সামনে থিমের মধ্যে মা কালী তাকে শাস্তি দিচ্ছেন এমনটাই তুলে ধরা হয়েছে।
এটা আমার দ্বিতীয় বছর কাজ করা হচ্ছে। এই বছর আমরা করেছি আরজিকর। এটা আমাদের ক্লাবটার নাম হচ্ছে জ্বলন্ত সমিতি। আর এই কাজটা আমি করেছি। এই কাজটা হচ্ছে তোমার একটা মেয়ের জাস্টিসের জন্য, মানে তার লড়াইয়ে আমরা এটা যোগদান করেছি এখানে। আর এই কাজটা করতে মোটামুটি আমাদের সময় লেগেছে 15 দিন 20 দিনের মতন আমার সময় লেগেছে কাজটা আমার ফিনিশিং করতে।
করেছি। এবার আমাদের থিম হচ্ছে আরজিকর, যেটা কলকাতাতে ঘটনা হয়েছে ওটাই আমরা তুলে ধরেছি। প্রত্যেকবারের মতন থিম তুলে ধরি, এবারও থিম তুলে ধরেছি। এবং আমাদের পুজোটা পুরো পাড়ার প্রতিবেশী এবং ক্লাবের সমস্ত মেম্বাররা আর এমনি রাস্তা কালেকশন নিয়ে আর পাড়া কালেকশন নিয়ে আমরা পুজোটা খুব শান্তপূর্ণভাবে এবং ভালোভাবে করি প্রত্যেকবারে।
কত বাজেট?
এইবারে বাজেট আছে আমাদের সব নিয়ে বিসর্জন থেকে অষ্টমীলা নিয়ে 1.5 লাখ টাকা।